নমস্কার বন্ধুরা, আজকে আমি আমার আলু ক্ষেতের মাঠে সার ছিটিয়ে দিতেছি। আমি প্রথম কি করলাম, আমার আলু খেতে সত্তর কেজি এসএসপি সুপার যেটা থাকে সেটা নিলাম সত্তর কেজি এক বিঘেতে। তার সাথে এমওপি পটাশ নিলাম পনেরো কেজি, ইউরিয়া নিলাম আট কেজি, ডিএপি নিলাম তিরিশ কেজি। তেত্রিশ শতকে যেটা বিঘা হয়, আমি এই এক বিঘাতে এই সারগুলি ছিটিয়ে দেব। আর আমি এই সারগুলি সম্পূর্ণকে একসাথে মিলিয়ে নিব। আর আমি কি করব, এই সারগুলির সাথে আমি বরাক্স বরাক্স যেটা দশ পার্সেন্ট এটা নিয়ে নিব, তার সাথে রুটেক্স নিব, অলউইন নিব, ফুরাডন নিব, মাল্টিম্যাগিক নিব, হিমোসিএল জি নিব। এই সম্পূর্ণ সার আমি প্রথম কি করলাম, বরাক্স দশ পার্সেন্ট, বরাক্স এম দুই কেজি, আমি এটা দুই কেজি দিব। এটা কি করে, আলুর শাইন বৃদ্ধি করে, লগে আলুর যেটা আকার আকারও বৃদ্ধি করে, আলু দেখতে খুব সুন্দর হয়, আলুর শাইন চকচকে এই দুইটাই বৃদ্ধি করে আর আকারও বৃদ্ধি করে। তার সাথে আমি নিলাম ম্যাগনেসিয়াম দুই কেজি, ম্যাগনেসিয়ামও আকার বৃদ্ধি করে, আলু গুণ গুণগত মানটা বহুতেই ভালো করে। আমি ম্যাগনেসিয়াম নিচ্ছি দুই কেজি। তার সাথে আমি নিব ম্যাগনেসিয়ামের সাথে নিব আমি রোটেক্স, আর রুট এক্স এটা নিব দুই কেজি। রুটেক্সে কি করবে, আলুর যেটা মাটির তলে আলুর শিপা হয় বা আলু হয়, এই আলুর পরিমাণটা বৃদ্ধি করবে, শিপায় শিপায় আলু হবে। এটা নিচে দুই কেজি। তার সাথে নিচে আমি হিমো হিমোসিল জি, হিমোসিল জি হিউমিক অ্যাসিড থাকে, এটা নিলাম দুই কেজি। এটা কি করবে, এটা একটা সয়েল, এটা আলুর গাছের যেগুলি সূক্ষ্ম তত্ত্ব সেগুলি যোগান ধরবে। তার সাথে নিচ্ছি জুস সুপার, এটাও একটা একটা সয়েল অ্যাপ্লিকেশন, এটাও সূক্ষ্ম তত্ত্ব যোগান ধরবে। আর অল ইন ওয়ান্ডার প্লাস, এই সারটা বহুতই ভালো একটা সয়েল, এটায় আলুর আকার, আলু গাছের সম্পূর্ণ যেগুলি নাকি সূক্ষ্ম তত্ত্ব এগুলি যোগান ধরে। এই সয়েলটা বহুতই ভালো আলু ক্ষেতের লাগিয়া। এই সারটা দিলে আলুর যেটা নাকি এক বিঘাতে চল ষাট বস্তা আশি বস্তা হয়, এটা দিলে আপনি তার ফলন অল্প হলে বেশি পাবেন। আমি এটা প্রত্যেক বছরে দিই। আমি এটা নিচ্ছি প্রথম এক কেজি নিলাম এখন, তারপরে মাটি চাপানোর সময় আরেকবার দিব। আর নিলাম ফুরাডন থ্রি জি দুই কেজি। এই ফুরাডনে কি করবে, আলু যেটা নাকি লাল পিঁপড়ে, লাল পিঁপড়ে আলু খেতে হবে না, আলু খাবে না। আর আলুর একটা পোকে খায় আলু, এই পোকটাও লাগবে না। আমি প্রত্যেক বছরে ফুরাডন থ্রি জি দিছি, আপনারা পারলে এটা দিতে পারেন, নাহলে রিজেন দানা থাকে সেটা দিতে পারেন। আমি এটা দুই কেজি নিয়েছি এক বিঘাতে। এ সম্পূর্ণ সার সারগুলিকে আমি একসাথে মিলিয়ে একসাথে এমনভাবে সম্পূর্ণকে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নিয়ে আমি খেতে সিঁচবো। আর এইগুলি সার দেওয়ার আগে আমি পনেরো দিন আগে আমার খেতে এক ট্রলি ট্র্যাক্টরের এক ট্রলি গোবর, তার সাথে ক্যালসিয়াম তিন কে তিন কেজি, সালফার দুই কেজি আর জিঙ্ক সালফেট দুই কেজি, সম্পূর্ণ সারগুলি আমি পনেরো দিন আগে দিয়েছি গোবরের সাথে। আর এখন এগুলি সার দিব। তো আপনারা এই পনেরো বা বিশ দিন আগে শুকনা গোবর বা পচা পচা গোবর দিবেন, কাঁচা গোবর দিবেন না। এগুলি কী করবে, আলুকে দাগি করবে এগুলি। তো বন্ধুরা, আপনারা পনেরো দিন আগে দিবেন, আমি পনেরো দিন আগে দিয়েছি। এখন এই সারগুলি দিব। গোবর কিন্তু দিতে ভুলবেন না, গোবরটা বহুত ভালো আলু খেতে লাগে। আপনি আমি এইভাবে সম্পূর্ণ ক্ষেতটাকে ছিটিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমার ক্ষেতটা কেমন হয় আপনাকে জানাবো তারপরে ভিডিও। আপনারা যদি আমার চ্যানেলটাকে ভালো লাগে, আমার এমন ভিডিও আপনাকে দেখতে চান, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আমি এইভাবে একদিন পর আমি একজন মানুষকে নিয়ে এভাবে আলুকে কাটিয়ে নিয়েছি। এক একটাকে চার চারটা টুকরা পাঁচটা টুকরা করছি, চোখ দেখে দেখে যতটা চোখ আছে ততটা কাটিং দিচ্ছি। কারণ আমগড় এই আমগড় আসামে আলুর দাম, বীজের দাম বহুতে বহুতে বেশি। পাঞ্জাব বীজ হয় এটা, সাঙ্গা কোম্পানির এক এক বস্তা তিন হাজার টাকা নিয়েছে। তো আমি এইভাবে আলুকে কাটিং করে নিয়েছি। তো তারপরে আমি ইন্ডোরফিল দিয়ে এই বীজটাকে শোধন করে নিয়েছি। শোধন করে ছায়াযুক্ত ঠায়ে এভাবে রাখিয়ে দিচ্ছি। এভাবে আমি দুই দিন রাখবো। তারপরে এইভাবে লাইন করে আমি দেড় হাত লাইন করছি। লাইনের থেকে লাইনের দূরত্ব আঠারো ইঞ্চি আর বীজের থেকে বীজের দূরত্ব পাঁচ ইঞ্চি দিয়েছি। আর এভাবে মাটি দিয়ে ঢেকে দিয়েছি। তো বন্ধুরা, আমার মাঠ, আলু ক্ষেতের মাঠ কেমন হয়েছে, যদি বীজ গজালি আসে তারপরে আপনাকে দেখাবো। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার বন্ধুরা।